আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ক্লাস 9 এর ইংলিশ নিয়ে lesson 7, the power of inclusive language. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অ্যাক্টিভিটি 7.1.2 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে now reflect on the notice and guidelines you are usually informed by your school. অর্থাৎ এখন স্কুলে তোমাকে জানানোর জন্য সাধারণত যেসব বিজ্ঞপ্তি বা নির্দেশনা দেওয়া হয় সেগুলো নিয়ে ভাবো। Then discuss the following question in pairs or groups. এবং তারপর জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো কি করো আলোচনা করো। Finally share your responses with the class. এবং সবশেষে তোমাদের উত্তরগুলো শ্রেণীতে কি করো শেয়ার করো। অর্থাৎ দেখো এখানে আমাদেরকে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তরগুলো নিয়ে মূলত আমাদেরকে শ্রেণীতে কি করতে বলতেছে, আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে অ্যাক্টিভিটি 7.1.2 নিয়ে। তাহলে আমাদের এখানে ফার্স্ট কোশ্চেনটা কি বলতেছে যে what are the things you are usually informed by your school. অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে সাধারণত তোমাদের কি কি বিষয়ে অবহিত করে। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি, they usually inform us about events, exams or changes in schedules. অর্থাৎ তারা আমাদেরকে বিভিন্ন ঘটনা, পরীক্ষা বা সময়সূচি পরিবর্তন সম্পর্কে কি করে অবহিত করে। তারপরে they also inform us about any kinds of programs, sports, admissions, cultural or of a national day. অর্থাৎ তারা আমাদেরকে বিভিন্ন ধরনের ক্রীড়া অনুষ্ঠান, ভর্তি, সাংস্কৃতিক অথবা জাতীয় দিবসের অনুষ্ঠান সম্পর্কে অবহিত করে। তারপরে বি নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে how do the school officials inform you. অর্থাৎ বিদ্যালয়ের দায়িত্বশীলরা তোমাদেরকে কিভাবে জানায়। তার মানে আমরা অ্যান্সার কি বলতে পারি, they usually send notice or announcements, sometimes through message in our mobile phone. অর্থাৎ তারা সাধারণত নোটিশ বা ঘোষণা দেয় এবং কখনো কখনো আমাদের মোবাইল ফোনে তারা বার্তা পাঠানোর মাধ্যমে আমাদের কি করে অবহিত করে। This notice are also conveyed to us by the teachers who are in the class at that time. অর্থাৎ এই বিজ্ঞপ্তিগুলো সেই সময় ক্লাস নিতে থাকা শিক্ষকদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেওয়া হয়। তারপরে সি নম্বর কি বলতেছে যে what type of words, sentence, expressions and tone does the school officials use to inform you about something. অর্থাৎ কোনো কিছু সম্পর্কে জানাতে বিদ্যালয়ের দায়িত্বশীল ব্যক্তি কি ধরনের শব্দ, বাক্য, অভিব্যক্তি এবং স্বর ব্যবহার করে। তাহলে আমরা অ্যান্সার কি বলতে পারি, the school officials uses a very formal and Official words and sentences and expression, অর্থাৎ বিদ্যালয়ের দায়িত্বশীল ব্যক্তি খুবই আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক শব্দ, বাক্য এবং অভিব্যক্তি কি করেন, ব্যবহার করেন। তারপরে ডি নম্বর আমাদেরকে কি বলতেছে যে do you find any differences between the language of those notice in we usually use, অর্থাৎ তুমি কি ওই সব বিজ্ঞপ্তি বা আদেশ এবং আমরা সাধারণত যেসব ভাষা ব্যবহার করি সেগুলোর মধ্যে কি কোনো পার্থক্য খুঁজে পাও? If yes, what are they, অর্থাৎ পেলে সেগুলো কি কি? তাহলে আমরা অ্যান্সার কি বলতে পারছি, ইয়েস, হ্যাঁ, I do find some differences, অর্থাৎ আমি কিছু পার্থক্য খুঁজে পেয়েছি, যেমন they use formal words and full sentence and the tone is kind of serious, অর্থাৎ তারা আনুষ্ঠানিক শব্দ এবং পূর্ণ বাক্য ব্যবহার করে এবং টোন গম্ভীর। It's not as chill as our regular conversation, এবং এটা আমাদের সচরাচর কাজ চালানোর মতো ভাষা ব্যবহার করার মতো নয়। তারপরে আমাদের ই নম্বরে কি বলতেছে যে why do you think the school officials use a different type of language to notify you, অর্থাৎ বিদ্যালয়ে দায়িত্বশীলরা কোনো কিছু জানাতে বিভিন্ন ধরনের ভাষা কেন ব্যবহার করে বলে তোমার মনে হয়? তাহলে আমরা অ্যান্সার কি বলতে পারি যে I think it's like they are trying to be clear and make sure we take it seriously, অর্থাৎ আমি মনে করি তারা এটা স্পষ্ট হওয়ার চেষ্টা করছে এবং নিশ্চিত হইতে চাইছে যে আমরা এটিকে গুরুত্ব সহকারে নিচ্ছি। It's like they are using their authority to get things done, এবং এটা যে তারা কাজগুলো সম্পূর্ণ করিয়ে নেওয়ার জন্যই তাদের কর্তৃত্ব ব্যবহার করেছে। তারপরে আমাদের এফ নম্বরে কি বলতেছে যে do you think the language of the school notice or orders should be different, অর্থাৎ তুমি কি মনে করো যে বিদ্যালয়ের বিজ্ঞপ্তি বা আদেশের ভাষা ভিন্ন হওয়া উচিত? If yes, যদি হ্যাঁ হয়, এক্সপ্লেন your answer, অর্থাৎ তোমার উত্তরে কি করো, ব্যাখ্যা করো। তাহলে আমরা কি অ্যান্সার কি বলতে পারি, it might be a bit different sometimes, অর্থাৎ ঠিক আছে এটা কখনো কখনো কিছুটা ভিন্ন হতে পারে, but I guess it's necessary for important information, তবে আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ তথ্যের জন্য প্রয়োজনীয়। কিপস থিংস অর্গানাইজড, এবং এটি যোগাযোগের ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে এখানে এই কোশ্চেনগুলোর অ্যান্সার, মূলত এই কোশ্চেন অ্যান্সারগুলো নেই এই আমাদের হচ্ছে কি করতে হবে যে তোমাদের স্কুলে বা তোমাদের ক্লাসে সবার সঙ্গে কি করতে হবে, গ্রুপ ডিসকাশন করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।